যাদের জন্য আমরা রাজ্য ভোগ এবং সুখের আশা করি তারা কারা, এর বর্ণনা অর্জুন পরের দুটি শ্লোক অর্থাৎ চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোকে করেছেন। আচার্যা পিতারা পুত্রস্তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যালা সম্বন্ধিনস্তথা এতান্য হন্তমিচ্ছামি ঘ্নতোপি মধুসূদন অপি ত্রৈলোক্য রাজস্য হেত কিং নু মহিকৃতে। এই চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোকের অর্থ হল, আচার্য, পিতা, পুত্র এবং সেইরূপ পিতামহ, মামা, শ্বশুর, পৌত্র, শ্যালক এবং অন্যান্য যত আত্মীয় আছেন, এরা আমাকে অস্ত্রাঘাত করলেও আমি এদের মারতে চাই না। এবং হে মধুসূদন, আমার যদি ত্রিলোকের রাজত্ব লাভ হয় তাহলেও আমি এদের বধ করতে চাই না। এই সামান্য পৃথিবীর অধীশ্বর হবার জন্য কেন আমি এদের বধ করতে যাব? ভগবান পরে ষোড়শ ভগবান পরে ষোড়শ অধ্যায়ের একুশতম শ্লোকে বলেছেন যে কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি হল নরকের দ্বার। প্রকৃতপক্ষে কামেরই এই তিনটি রূপ। সাংসারিক বস্তু, ব্যক্তি ইত্যাদির প্রতি গুরুত্ব দেওয়াতে এই তিনটি উৎপন্ন হয়ে থাকে। কাম অর্থাৎ কামনার ক্রিয়া দুই প্রকারের, ইষ্টপ্রাপ্তি এবং অনিষ্টের নিবৃত্তি। এর মধ্যে ইষ্টের প্রাপ্তিও দুই প্রকারের হয়, সম্পদ সংগ্রহ এবং সুখভোগ। সংগ্রহের ইচ্ছার নাম লোভ এবং সুখভোগের ইচ্ছার নাম কাম। অনিষ্টের নিবৃত্তিতে বাধা এলে ক্রোধ হয়, অর্থাৎ সুখভোগ এবং সংগ্রহ প্রাপ্তিতে বাধাদানকারীর উপর অথবা আমাদের অনিষ্টকারীর উপর, আমাদের ক্ষতি যারা করে তাদের উপর ক্রোধ জন্মায়, ফলে অনিষ্টকারীকে ধ্বংস করার ক্রিয়া হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে যুদ্ধে মানুষের দুই প্রকারেরই প্রবৃত্তি হয়, অনিষ্টের নিবৃত্তির জন্য অর্থাৎ নিজ ক্রোধের বশীভূত হয়ে ইষ্টলাভের জন্য অর্থাৎ লোভ পূর্তির জন্য। কিন্তু অর্জুন এইখানে এই দুটিতেই না বলেছেন। আমার আত্মীয়গণ যদি নিজ অনিষ্ট নিবৃত্তির জন্য ক্রোধের বশে আমাকে আঘাত করে, আমাকে বধ করতেও চায়, তাহলেও আমি নিজ অনিষ্ট নিবৃত্তির জন্য ক্রোধান্বিত হয়ে তাদের বধ করতে চাই না। অর্থাৎ যদি তারা নিজ ঈপ্সিত বস্তুর প্রাপ্তির জন্য রাজ্য পাবার লোভে আমাকে হত্যা করতে চান, তবুও নিজ ইষ্টপ্রাপ্তির আশায় লোভের বশীভূত হয়ে তাদের মারতে চাই না। এর তাৎপর্য হচ্ছে এই যে ক্রোধ এবং লোভের বশীভূত হয়ে আমি নরকে যেতে রাজি নই। এখানে দুবার অপি পদের প্রয়োগ করায় অর্জুনের বক্তব্য হচ্ছে এই যে আমি তো এদের স্বার্থে কোনো বাধা দিইনি, তাহলে এরা কেন আমাকে মারবেন? তবু মনে করো আমিই প্রথমে এদের স্বার্থে বাধা প্রদান করেছি। এই রকম ভেবে যদি এরা আমাকে হত্যা করতে উদ্যত হন, তবুও আমি এদের বধ করতে চাই না। দ্বিতীয়ত, এদের বধ করলে আমার ত্রিলোকের অধীশ্বর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবু মনে করা যাক যদি এরা নিহিত হন তাহলে ত্রিলোকের অধীশ্বর হব, তথাপিও আমি এদের বধ করতে চাই না। মধুসূদন সম্বোধনের তাৎপর্য হল, ভগবান তো দৈত্য নিধনকারী, কিন্তু দ্রোণ আদি আচার্যগণ এবং ভীষ্মাদি পিতামহ তো দৈত্য নন যে ওদের মারতে আমি ইচ্ছুক হব। এরা তো আমার অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয়। আচার্য এই আত্মীয়দের মধ্যে যে দ্রোণাচার্যাদির সঙ্গে আমাদের বিদ্যা এবং ভালোবাসার সম্পর্ক, সেই পূজ্য আচার্যদের আমার সেবা করা উচিত, না তাদের সঙ্গে যুদ্ধ করা উচিত। আচার্যদের চরণে তো নিজের মন প্রাণ নিবেদিত করে দেওয়া উচিত, আমাদের তাই কর্তব্য। পিতারা, শরীরের সম্পর্কে যারা আমাদের পিতা বা পিতৃস্থানীয়, তাদের শরীরের প্রতিরূপী হলো আমাদের এই শরীর। শরীরে আমরা তাদের স্বরূপ হয়ে ক্রোধ বা লোভবশত সেই পিতাগণকে কি করে হত্যা করব? পুত্রা, আমাদের এবং আমাদের ভ্রাতাদের যে পুত্ররা আছে তাদের তো আমাদের লালন পালন করা উচিত। তারা যদি কোনো বিপরীত কর্ম করেই ফেলে তাহলে তাদের পালন করা আমাদের ধর্ম। পিতামহা, তেমনি যিনি আমাদের পিতামহ, তিনি যখন আমাদের পিতাদেরও পূজ্য, তখন তিনি তো আমাদের পরম পূজ্য ব্যক্তি। তিনি আমাদের তিরস্কার করতে পারেন, আমাদের আঘাতও করতে পারেন, কিন্তু যাতে কোনো রকম দুঃখ না পান, কষ্ট না পান, যাতে সুখী হন, আরাম পান, তার সেবা করা হয়, আমাদের সেই চেষ্টাই করা উচিত। মাতুলা, আমাদের মাতুলগণ আমাদের পালন পোষণকারী মায়ের ভাই, অতএব তারা মায়ের সমানই পূজ্য। শ্বশুরা, এই যে শ্বশুরগণ, এরা আমার এবং আমার ভ্রাতাদের পত্নীদের পূজনীয় পিতা, অতএব এরা আমাদের কাছে পিতার সমান পূজনীয়। এদের কি করে হত্যা করব? পৌত্রা, আমাদের পুত্রদের পুত্র যারা, তারা পুত্রের অধিক পালনীয়। শ্যালা, যারা আমাদের শ্যালক, তারা আমাদের পত্নীদের প্রিয় ভাতৃকুল, তাদের কি করে হত্যা করা যাবে? সম্মাধীনা, এখানে যত আত্মীয় রয়েছেন এবং এছাড়াও যত আত্মীয় আছেন তাদের পালন পোষণ সেবা করা উচিত, না তাদের বধ করা উচিত। এদের বধ করলে যদি ত্রিলোকের অধীশ্বর হওয়া যায় তাহলেও কি এদের হত্যা করা উচিত? এদের বধ করা তো সর্বতোভাবে অনুচিত কর্ম। তাহলে আমরা দেখলাম যে আত্মীয় স্বজন অর্জুনকে বধ করলে তিনি নরকে যাওয়ার ভয়ে তাদের মারতে চাননি। সাধারণভাবে মনে প্রশ্ন আসে, নরক কী এবং ইহা কোথায় অবস্থিত? সাধারণভাবে বললে বলা যায়, একজন ব্যবসায়ী তার ব্যবসায় যত মূলধন বিনিয়োগ করে বা খাটায় তার চেয়ে কমে গেলে তার লোকসান বা ক্ষতি হয়। ঠিক তেমনই আমরা মনুষ্য জন্ম পেয়ে পরবর্তী জন্মে নিচে নেমে গেলে, অর্থাৎ তির্যক যোনিতে যেমন কুকুর, বিড়াল, সাপ, ব্যাঙ প্রভৃতি প্রাণী হয়ে জন্মগ্রহণ করলে কিংবা মনুষ্য জন্ম পেলেও বর্তমান জন্মের চেয়ে বেশি দুঃখ কষ্ট ভোগ করতে থাকলে তাকে নরকে যাওয়া বোঝায়। স্বর্গ ও নরক কোথায় অবস্থিত তা নিয়ে মতভেদ থাকলেও এর ভিত্তিভূমি এই মর্ত্যলোক বা সংসার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেউ যদি কোনো বিল্ডিং বা বাড়ির ছাদে যেতে চায় তবে তাকে মাটি থেকে সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উঠতে হয়। আবার কেউ যদি একটি বাড়ির দোতলা বা ছাদ থেকে অন্য বাড়ির দোতলায় বা ছাদে যেতে চায় তবে তাকে যেমন ওই বাড়ির সিঁড়ি দিয়ে মাটিতে নেমে এসে অন্য বাড়িতে যেতে হয়, ঠিক তেমনই মনুষ্য জন্ম লাভ করে যে যেমন কর্ম করবে সেই অনুসারেই তার পরবর্তী জন্মে কর্মফল ভোগ করতে হবে। অসৎ অন্যায় আচরণ বা কর্ম করলে তাকে পরবর্তী জন্মে দুঃখ কষ্ট ভোগ করতে হয়। আর কেউ যদি পুণ্য অর্জনের জন্য কর্ম করে বা সকাম কর্ম করে, তবে পুণ্য বলে পরবর্তী জন্মে দেবলোক প্রাপ্ত হবে। যে পরিমাণ পুণ্য সে অর্জন করেছে সমপরিমাণ সুখভোগ করার পর যখন পুণ্য শেষ হয়ে যাবে তখন তাকে দেবলোক ত্যাগ করে এই মর্ত্যভূমিতে জন্মগ্রহণ করতে হয়। জন্মগ্রহণ করার পর সে যেমন কর্ম করবে সেই অনুসারে তাকে অন্য যোনিতে জন্মগ্রহণ করতে হবে। এই মর্ত্যলোকে মনুষ্যকুলে জন্ম নিয়ে যে খুব দুঃখ কষ্ট করে, প্রকৃতপক্ষে সে নরক যন্ত্রণাই ভোগ করে। আর যে বিলাসবহুল জীবনযাপন করে সে আসলে মর্ত্যলোকে থেকেও দেবলোকের সর্বসুখ স্বর্গসুখই ভোগ করে। কোনো মতেই অর্জুন কোনো মতেই নরকে যেতে রাজি নন, অর্থাৎ মৃত্যুর পরও যেন তাকে এই জীবনে কৃত পাপ ফল ভোগ করতে না হয় সে বিষয়ে সে ছিল সদা সতর্ক। আমাদেরও অর্জুনের মতো সতর্ক থাকতে হবে যেন এই মনুষ্য জীবনে করা পাপের ফল পরবর্তী জন্মে ভোগ করতে না হয়। তাছাড়া এই চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোক থেকে একটি কথা স্পষ্টরূপে উঠে আসছে যে পিতৃকুল ও মাতৃকুলে যত আত্মীয় স্বজন আছে তাদের দুঃখ কষ্ট আমাদের দেওয়া উচিত নয়। মূলত তাদের সুখী করা বা সুখ দেওয়াই আমাদের কর্তব্য হওয়া উচিত। পূর্ব শ্লোকে অর্থাৎ চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোকে অর্জুন আত্মীয়গণকে বধ না করার দুটি কারণ দেখিয়েছেন। এখন পরিণামের দিকে লক্ষ্য রেখে আত্মীয়দের আঘাত না করা প্রমাণিত করছেন। নিহত্যা ধার্তরাষ্ট্রান্যা কা প্রীতি স্যাজ্জনার্দনা পাপমেবাশ্রয়েদস্মান হত্বৈতানাততায়িনঃ। হে জনার্দন, ধৃতরাষ্ট্রের এই আত্মীয়গণকে হত্যা করে আমরা কি সুখ পাব? এই আততায়ীদের মারলে আমাদের পাপই হবে। ধৃতরাষ্ট্রের পুত্রগণ এবং তাদের সহযোগী অন্য যত সৈন্য আছেন তাদের বধ করে জয়লাভ করলে আমাদের কি এমন আনন্দ হবে? যদি আমরা ক্রোধ অথবা লোভের তাড়নায় এদের হত্যাও করি, তাহলে সেই তাড়না প্রশমিত হলে আমাদের ক্রন্দন করতে হবে। অর্থাৎ ক্রোধ ও লোভের বশবর্তী হয়ে আমরা যে অনর্থ করে ফেলব তাতে আমাদের অনুতাপ করতে হবে। আততায়ী হলেও এই আত্মীয়দের কথা স্মরণে এলে তাদের অভাব আমাদের বারবার কষ্ট দেবে, তাদের মৃত্যুশোক সর্বক্ষণ পীড়িত করবে। এমতাবস্থায় আমরা কি কখনো প্রসন্নতা লাভ করতে পারব? অর্থাৎ এদের হত্যা করলে আমরা যতদিন ইহলোকে অবস্থান করব ততদিন আমরা কখনো চিত্তে শান্তি পাব না, এবং এদের হত্যা করায় আমাদের যে পাপ হবে তা পরলোকেও আমাদের দুঃখ দেবে। আততায়ী ছয় প্রকারের হয়: অগ্নিসংযোগকারী, বিষ প্রদানকারী, অস্ত্রে সজ্জিত হয়ে বধ করতে উদ্যত, সম্পদ হরণকারী, জমি বা রাজ্য লুণ্ঠনকারী এবং নারী হর অপহরণকারী।
দুর্যোধনাদির মধ্যে এই ছটি লক্ষণই দেখা যাচ্ছিল। তারা জতুগৃহে অগ্নিসংযোগ করে পাণ্ডবদের হত্যা করতে চেয়েছিলেন। ভীমকে বিষপান করিয়ে জলে ফেলে দিয়েছিলেন। অস্ত্রধারণপূর্বক পাণ্ডবদের হত্যা করার নিমিত্ত তো প্রস্তুত ছিলেনই। দ্যূতক্রীড়ায় কপটতার সাহায্যে এরা পাণ্ডবদের ধন এবং রাজ্য হরণ করেছিলেন। জনপূর্ণ সভায় দ্রৌপদীকে এনে আমি তোকে জিতে নিয়েছি, তুই এখন আমার দাসী ইত্যাদি বলে তাকে খুবই অপমান করেছিলেন এবং দুর্যোধন প্রভৃতির অনুপ্রেরণায় জয়দ্রথ দ্রৌপদীকে অপহরণ করেছিলেন। শাস্ত্রবচন অনুযায়ী আততায়ীকে বধ করলে হত্যাকারীকে কোনো দোষ বা পাপ স্পর্শ করে না। নাত তাই বধে দোষ হস্তুর ভবতি কশ্চন। কিন্তু আততায়ীকে বধ করা উচিত হলেও বধ করা কাজটি ভালো নয়। শাস্ত্রেও আছে যে মানুষের কখনো কাউকে হিংসা করা উচিত নয়। না হিংসাৎ সর্বাভূতানি, হিংসা করা পরম ধর্ম, হিংসা না করা পরম ধর্ম। অহিংসা পরম ধর্ম। আততায়ীকে বধ করো, এটি হলো অর্থশাস্ত্র, এবং কাউকে হিংসা করো না, এটি ধর্মশাস্ত্র। যাতে নিজের কোনো প্রকার স্বার্থ থাকে তাকে বলা হয় অর্থশাস্ত্র, আর যার মধ্যে নিজের কোনো স্বার্থ থাকে না তাকে বলা হয় ধর্মশাস্ত্র। অর্থশাস্ত্রের চেয়ে ধর্মশাস্ত্র বলশালী। সুতরাং শাস্ত্রে যেখানে অর্থশাস্ত্র এবং ধর্মশাস্ত্র দুটির মধ্যে বিরোধ ঘটে, সেখানে অর্থশাস্ত্রকে ত্যাগ করে ধর্মশাস্ত্রকেই গ্রহণ করা উচিত। সুতরাং ক্রোধ ও লোভের বশবর্তী হয়ে আমরা কেন আততায়ী আত্মীয়দের নিহত করব? দুর্যোধন আততায়ী হওয়ায় অর্জুন তাকে বধ করতে পারেন, কিন্তু তার আত্মীয় হওয়ায় অর্জুনের ধারণা দুর্যোধনকে বধ করলে তার পাপ হবে। কারণ শাস্ত্রের কথা হচ্ছে যে, যে নিজ কুল নাশ করে সে অত্যন্ত পাপ করে। স এব পাপিষ্ঠতম ইয়ঃ কুরিয়াত কুলনাশনম। সুতরাং যে আততায়ী ঘনিষ্ঠ আত্মীয় তাকে কিভাবে বধ করা সম্ভব? তার সঙ্গে সম্পর্ক ছেদ করা বা তার থেকে পৃথক থাকা উচিত, কিন্তু তাকে বধ করা উচিত নয়। যেমন নিজের পুত্র যদি আততায়ী হয়ে ওঠে তবে তার সঙ্গে সম্পর্ক ত্যাগ করা যায়, কিন্তু তাকে কি কখনো হত্যা করা যেতে পারে? এই ছত্রিশ নম্বর শ্লোক থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আত্মীয় স্বজনদের কষ্ট দিলে প্রকৃতপক্ষে নিজেদেরই মনে পীড়া দেবে। তাদের কষ্ট দেওয়ার জন্য নিজের মনে শান্তি থাকে না। দেখা যায় দুর্যোধনদের মধ্যে ছয়টি আততায়ীর লক্ষণই বর্তমান ছিল। ধৃতরাষ্ট্রের পুত্র স্নেহে অন্ধ হয়ে দুর্যোধনের পাপ পাপাচারের বা পাপ কাজের কোনো রকম বাধা দেননি বা শাসন করেননি, বরং রাজ্যলাভের প্রচ্ছন্ন সুখভোগের আনন্দে দুর্যোধনের প্রতিটি পাপ কাজে তিনি নিশ্চুপ থেকেছেন। ধৃতরাষ্ট্রের নীরব সমর্থনে দুর্যোধন উৎসাহিত হয়ে ক্রমাগত অত্যাচার করতে করতে সে দুরাচারী বা সর্বপ্রকার আততায়ী হয়ে উঠেছেন। ধৃতরাষ্ট্র প্রচ্ছন্ন মদত না দিলে দুর্যোধনের আচরণের পরিবর্তন হতে পারত, সে পাণ্ডবদের সঙ্গে রাজ্যভোগ করে সুখে দিন কাটাতে পারত।
কিন্তু তা না করে আজ যুদ্ধক্ষেত্রে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছে। রাজ্যলোভ তাকে কুলনাশকারী করে তুলেছে। আমাদেরও এখান থেকে বিশেষ শিক্ষা নিতে হবে যে পরিবারে কেউ অসৎ পথে গেলে বা অন্যায় আচরণ করলে তাকে সেই কাজ থেকে বিরত রাখতে প্রয়োজনে প্রতিবাদ তথা শাসন করা উচিত। কোনো মতেই প্রলোভনের বশবর্তী হওয়া উচিত নয় এবং অন্যায় কাজের সমর্থন করা উচিত নয়। ছোটবেলা থেকেই যদি পরিবারের শিশুদের সৎ অসতের ধারণা দেওয়া হয় এবং অসৎ কাজের পরিণাম সম্পর্কে সতর্ক করা যায়, তবে শিশুরা সৎ ও চরিত্রবান হয়ে উঠবে এবং বংশমর্যাদা বাড়াবে। আর তাদের অনৈতিক কাজের সমর্থন করলে তারা পাপাচারী হয়ে উঠবে এবং সমাজকে কলুষিত করে নিজ বংশমর্যাদা বিনাশকারী হয়ে উঠবে। এই বিষয়ে পরিবারের বড়দেরই বিশেষ দায়িত্ব নিতে হবে ছোটদের সঠিক পথে পরিচালিত করতে। সবসময় দৃষ্টি দিতে হবে আমরা যেন ধৃতরাষ্ট্রের মতো স্নেহান্ধরূপ কাজ কখনো না করি।